Welcome friends, দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এর আগে আমরা অঙ্গজ জনন সম্পর্কে জেনেছি। আজকে সেই অঙ্গজ জনন সম্পর্কে আরও একটা টপিক আছে, সেটা হচ্ছে অনুবিস্তারন বা micropropagation. তো আজকে এই micropropagation সম্পর্কে ডিটেলসে জানবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই উপকৃত হবে। তো দেখো, micropropagation, মাইক্রো কথার অর্থ হচ্ছে ক্ষুদ্র, ওকে, আর প্রোপাগেশন শব্দের অর্থ হচ্ছে উৎপাদন। তাহলে এখানে কি হচ্ছে, ক্ষুদ্র একটা উদ্ভিদের ক্ষুদ্র অংশ থেকে একটা সম্পূর্ণ উদ্ভিদ জন্মানো যাচ্ছে। তো এই পদ্ধতিটাকে বলা হচ্ছে অনুবিস্তারন বা micropropagation. তাহলে এর সংজ্ঞা তোমরা এভাবে লিখবে যে উন্নত কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে, তো দেখো যতগুলো অঙ্গজ জনন পদ্ধতি আছে, কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি আছে, তার মধ্যে এটা কিন্তু সবথেকে উন্নত। এখানে কি করা হয়, উদ্ভিদের কোষ বা কলা বা যে কোনো একটা অঙ্গকে ওই কৃত্রিম পুষ্টি মাধ্যম অর্থাৎ culture medium এ আমরা পালন করি। তারপর খুব কম সময়ে একটা নতুন উন্নত প্রকৃতির এবং সেই বৈশিষ্ট্যযুক্ত অপত্য উদ্ভিদ সৃষ্টি করতে পারি, যেটার মধ্যে কোনো রোগও থাকে না। তো সেই পদ্ধতিকে বলা হচ্ছে অনুবিস্তারন বা micropropagation. ওকে, তো এই পদ্ধতিতে আমরা কি কি উদ্ভিদ সৃষ্টি করি? এটা চন্দ্রমল্লিকা, ডায়ান্থাস প্রভৃতি উদ্ভিদের যে ফুল জাতীয় উদ্ভিদগুলো যে আছে সেগুলো, এছাড়া বৃক্ষ জাতীয় উদ্ভিদের মধ্যে শাল, সেগুন, ইউক্লিপটাস ইত্যাদি কিন্তু আমরা তৈরি করতে পারি। তো দেখো, এটা হচ্ছে সেই পদ্ধতি। এখানে একটা হচ্ছে সম্পূর্ণ উদ্ভিদ, তার এই পাতার মধ্যে কিছু কোষকে আমরা আলাদা করে এই culture medium এ পালন করব। তাকে পালন করলে সেখান থেকে প্রথমে কিছু কোষ গুচ্ছ তৈরি হবে, যেটাকে বলা হয় callus. তারপর সেই callus থেকে embroid তৈরি হবে, অর্থাৎ ভ্রূণ তৈরি হবে। তারপর সেখান থেকে একটা সম্পূর্ণ চারা গাছ তৈরি হবে। তো দেখো তাহলে এবার পদ্ধতিতে আমাদের প্রথম স্টেপ হচ্ছে কি হবে, প্রথম স্টেপ হচ্ছে একটা উদ্ভিদকে আমরা নির্বাচন করব। তাহলে কীরকম উদ্ভিদ নির্বাচন করব আমরা? প্রথমে যে উদ্ভিদের কোনো রোগ নেই সেরকম একটা উদ্ভিদ এবং সতেজ উদ্ভিদ আমাদের প্রথমে নির্বাচন করতে হবে। তারপর সেই উদ্ভিদের একটা যে কোনো অংশকে আমরা নির্বাচন করব। কী অংশ নির্বাচন করি আমরা সাধারণত? মূল বা কাণ্ডের যে কোনো একটা অগ্রভাগ নিতে পারি বা মুকুল নিতে পারি, বা ওই যে পাতা ইত্যাদি যে কোনো একটা অংশকে আমরা কেটে নিই, আর সেই অংশটাকেই বলা হয় explant. অর্থাৎ সম্পূর্ণ উদ্ভিদটাকে না, উদ্ভিদের যে অংশটাকে আমরা culture medium এ কালচার করব সেই অংশটাকেই আমরা বলছি explant. তারপর যে এক্সপ্ল্যান্টটা নির্বাচন করলাম সেটাকে কি করতে হবে, সেটাকে আমরা ওই culture medium এ রাখবো। culture medium এ কী কী থাকবে? culture medium এ বিভিন্ন ধরনের পুষ্টি পদার্থ থাকে, কৃত্রিম পুষ্টি পদার্থ থাকে। সেটা হচ্ছে একটা টেস্ট টিউব হতে পারে বা পেট্রি ডিশ হতে পারে বা কনিক্যাল ফ্লাক্স হতে পারে। এই যে দেখো এখানে এরকম যে একটা যে চাকতির মতো অংশ এটাকে বলা হয় পেট্রিডিশ, আর এটা হচ্ছে কনিক্যাল ফ্লাক্স, আর এটা হচ্ছে টেস্ট টিউব। তাহলে এই রকম তিন রকমই culture medium হতে পারে। যেরকম একটা কালচার, যে কোনো একটা ধরনের কালচার মিডিয়ামে আমরা সেই এক্সপ্ল্যান্টটাকে সেখানে রাখবো এবং সেখানে কিন্তু পুষ্টি পদার্থ থাকবে। কী কী পুষ্টি পদার্থ থাকে? সেখানে বিভিন্ন ধরনের হরমোন থাকে। ওকে, হরমোনের মধ্যে তোমরা মনে রাখবে অক্সিন হরমোন থাকে, অর্থাৎ IAA, এবং হচ্ছে সাইটোকাইনিন হরমোনও থাকে। এছাড়া হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের গ্লুকোজ থাকে, ঠিক আছে। তাহলে এইভাবে বিভিন্ন ধরনের পুষ্টি পদার্থ এবং হচ্ছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থও কিন্তু সেখানে থাকবে। সেই মাধ্যমটাকে বলা হচ্ছে culture medium. আর সেই কালচার মিডিয়ামে আমরা কিন্তু যে এক্সপ্ল্যান্টটা নির্বাচন করেছি তাকে প্রতিপালন করব। তারপর সেটা কিছুদিন রাখার পর সে যখন উপযুক্ত খাদ্য, আলো, তাপমাত্রা ইত্যাদি পাবে, তখন যে এক্সপ্ল্যান্টের যে কোষগুলো ছিল, যেগুলো হচ্ছে কি প্যারেনকাইমা কোষ, সেগুলো কী হবে? সেগুলো বিভাজিত হবে, দিলে অনেকগুলো কোষ আরও নতুন কোষ তৈরি করবে। তাহলে একটা কোষ বা কতগুলো কোষ ছিল সেগুলো আরও বিভাজিত হয়ে আরও অনেকগুলো কোষ তৈরি করবে, তাহলে একটা কোষপুঞ্জ তৈরি হবে। তো এই কোষপুঞ্জকেই বলা হচ্ছে callus. ওকে, তারপরে তৈরি হবে কি? সেই কোষপুঞ্জ অর্থাৎ callus থেকে তারপরে তৈরি হবে embroid অর্থাৎ ভ্রূণ তৈরি হবে। তারপর সেখান থেকে মূল এবং বিটপ সৃষ্টি হবে। নিচের দিকে তৈরি হবে মূল এবং উপরের দিকে কাণ্ড তৈরি হবে। তো সেই মূল আর বিটপ তৈরি হয়ে গেলে সেটাকে বলা হবে plantlet. তারপর সেখান থেকে চারাগাছ সৃষ্টি হবে। ওকে, তো এটাকে আমরা যদি শব্দচিত্রের মাধ্যমে প্রকাশ করি তাহলে কি হচ্ছে, আমাদের প্রথমে কি করতে হচ্ছে, প্রথমে একটা উপযুক্ত উদ্ভিদ নির্বাচন করা হচ্ছে এবং যেটাকে explant বলছি। তারপর সেটাতে যদি কোনো জীবাণু থাকে এক্সপ্ল্যান্টের মধ্যে, সেই জীবাণুটাকে কিন্তু জীবাণুমুক্তকরণ করতে হয় বা স্টেরিলাইজেশন করতে হয়। ওকে, তারপর সেটাকে 3 নম্বর স্টেপে আমরা পুষ্টি দ্রবণের মধ্যে রাখবো, অর্থাৎ কালচার মিডিয়ামে রাখবো। কালচার মিডিয়ামে রাখলে তারপর আমাদের কি তৈরি হবে, অনেকগুলো কোষপুঞ্জ অর্থাৎ callus তৈরি হবে। তারপর সেই callus থেকে ভ্রূণ তৈরি হবে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে embroid তৈরি হবে। তারপরে embroid থেকে ছোট ছোট ক্ষুদ্র উদ্ভিদ তৈরি হবে, যেগুলোকে বলা হচ্ছে plantlet. আর সেই প্লান্টলেটগুলোকে আমাদের প্রথমে কী করতে হয়, গ্রিনহাউস ঘরে রেখে অভিযোজিত করতে হয়। তারপর সেগুলো যখন একটু বড় হয়ে যাবে মাটিতে রোপণ করার জন্য সেগুলো চারাগাছ সৃষ্টি হয়ে গেলে পরিবেশে মাটিতে রোপণ করে দিতে হয়। ওকে, তো এরপরে আমরা দেখব এই micropropagation বা অনুবিস্তারণের কি সুবিধা বা হচ্ছে তার কি গুরুত্ব বা এটা কোথায় প্রয়োগ করা হয় সেটা। এগুলো সবগুলো কিন্তু একই।
তাহলে দেখো, যে সমস্ত উদ্ভিদ যৌন জননে কিন্তু অক্ষম, ঠিক আছে, যেমন হচ্ছে কলা, আখ, আনারস, বীজহীন কমলালেবু, আঙ্গুর, এই সমস্ত উদ্ভিদগুলোর যাতে বংশবিস্তার করতে পারে তার জন্য কিন্তু এই পদ্ধতিটা গুরুত্বপূর্ণ। তারা যৌন জননের মাধ্যমে বংশবিস্তার করতে পারছে না, তাহলে কীভাবে সম্ভব সেখান থেকে একটা নতুন চারা গাছ তৈরি করা? এই তাদের কোনো একটা অঙ্গ যদি আমরা নিয়ে culture medium এ কালচার করি, তাহলে সেখান থেকে কিন্তু নতুন অসংখ্য অপত্য তৈরি করতে পারবো। তারপর যেসব উদ্ভিদের বীজ দীর্ঘ সুপ্ত অবস্থায় থাকে, সুপ্ত অবস্থা মানে কি, একটা বীজ ধরো হচ্ছে একটা গাছে একটা ফল হলো, ফলের মধ্যে কি থাকে, বীজ থাকে। তাহলে সেই বীজটা সঙ্গে সঙ্গে কিন্তু নতুন চারা গাছ তৈরি করতে পারে না, কিছুদিন পর্যন্ত সে সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ বীজটা অঙ্কুরিত হবে না। যতদিন পর্যন্ত বীজ অঙ্কুরিত হচ্ছে না সেই সময়টাকে বলা হচ্ছে তার সুপ্ত অবস্থা। তাহলে যাদের সুপ্ত অবস্থা অনেক দিন থাকে, ধরো এক বছর ধরে সুপ্ত অবস্থা থাকে, তাহলে সেই সমস্ত উদ্ভিদে আমরা যে কোনো সময় তো নতুন উদ্ভিদ পাবো না। তাহলে যাদের সুপ্ত অবস্থা দীর্ঘ থাকে সেই সমস্ত উদ্ভিদ থেকে নতুন উদ্ভিদ তৈরি করার জন্য আমাদের এই পদ্ধতিটা কিন্তু সবথেকে বেস্ট। নেক্সট হচ্ছে anubistaran বা মাইক্রোপ্রোপাগেশনের মাধ্যমে আমরা কিন্তু দ্রুত বংশবিস্তার করতে পারি। দেখো, একটা উদ্ভিদ আছে, সেই উদ্ভিদের একটা পাতার অংশ নিয়ে culture medium এ কালচার করলে আমরা যে কোনো সময় কিন্তু সেটাকে একটা নতুন উদ্ভিদ তৈরি করতে পারছি। আর এটাতে কিন্তু কম সময় লাগে। একটা উদ্ভিদে যেরকমভাবে যে পদ্ধতিতে জননের মাধ্যমে নতুন অপত্য সৃষ্টি হয়, প্রথমে তাদের পরাগ মিলন হবে, তারপরে সেখানে ফুল থেকে ফল তৈরি হবে, তারপরে বীজ অঙ্কুরিত হবে, তাহলে এখানে কিন্তু অনেকটা সময় লাগে। আর এখানে কিন্তু খুব কম সময়ে অর্থাৎ দ্রুত বংশবিস্তার করা যায়। তারপর মাইক্রোপ্রোপাগেশনের সাহায্যে কোনো ভ্যারাইটি বা প্রজাতির উন্নত জিনগত বৈশিষ্ট্যকে আমরা সংরক্ষণ করতে পারি। ধরো কোনো একটা উদ্ভিদ যার মধ্যে হাই কোয়ালিটি আছে, তাহলে কোয়ালিটি খুবই ভালো, তাহলে সেই যে কোয়ালিটির উদ্ভিদগুলো সেগুলোকে আমরা সংরক্ষণ করব কীভাবে? তাদের culture medium এ কালচার করে আমরা যদি অসংখ্য উদ্ভিদ তৈরি করে নিতে পারি তাহলে তো তারা সংরক্ষিত হয়ে যাবে। এছাড়া হচ্ছে অল্প জায়গায় অসংখ্য রোগমুক্ত এবং অধিক অভিযোজন ক্ষমতা সম্পন্ন উদ্ভিদ কিন্তু সৃষ্টি করা সম্ভব। এখানে বেশি জায়গা লাগছে না তো, culture medium এ একসঙ্গে অসংখ্য উদ্ভিদ তৈরি করা যায়। ওকে, আর এখানে কিন্তু রোগমুক্ত উদ্ভিদ তৈরি করা যায়, অর্থাৎ রোগ হবে না, যে উদ্ভিদটা তৈরি হলো তার কিন্তু রোগ হবে না। পরে সেটা যখন পরিবেশের সঙ্গে আসবে, সংস্পর্শে আসবে, তারপরে কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সঙ্গে সঙ্গে সেটা রোগমুক্ত থাকে এবং অধিক অভিযোজন ক্ষমতা সম্পন্ন উদ্ভিদকে কিন্তু সম্ভব সৃষ্টি করা সম্ভব। তাহলে যাদের অভিযোজন ক্ষমতা বেশি আছে সেগুলো থেকে যে উদ্ভিদ তৈরি হবে মাইক্রোপ্রোপাগেশনের মাধ্যমে তাদেরও অভিযোজন ক্ষমতা বেশি হবে অবশ্যই। তারপরে নেক্সট হচ্ছে লুপ্তপ্রায় উদ্ভিদের সংরক্ষণ করা সম্ভব, অর্থাৎ যারা লুপ্ত হয়ে যাচ্ছে তাদের সংখ্যা কীভাবে আমরা বাড়াবো? তাদের যদি কয়েকটা পাতা থেকে আমরা নতুন অপত্য উদ্ভিদ তৈরি করে নিই তাহলে তো হয়ে যাবে। আর এটা সম্ভব কার মাধ্যমে? micropropagation বা অনুবিস্তারণের মাধ্যমে। তারপর এই পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু বছরের যে কোনো সময় চারা গাছ তৈরি করতে পারি। আমাদের যেমন হচ্ছে আম গাছের জন্য আমাদের আম গাছের যে ফল হবে, তাহলে সেই ফল হবে কখন? বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। তাহলে সেই ফল হওয়ার পরেই তখন কিন্তু বীজ পাবো, তারপর কিন্তু সেখানে আমরা নতুন অপত্য তৈরি করতে পারি। কিন্তু এক্ষেত্রে কী হবে, আমরা যে কোনো সময় আম গাছের একটা পাতা নিয়ে গিয়ে মাইক্রোপ্রোপাগেশনের মাধ্যমে নতুন অপত্য তৈরি করতে পারবো। এছাড়া হচ্ছে এখানে কৃত্রিম বীজ তৈরি করাও সম্ভব এবং তাদেরকে সংরক্ষণ করাও কিন্তু সম্ভব আছে। এতগুলো সুবিধা থাকার পরেও কিন্তু মাইক্রোপ্রোপাগেশনে কিছু অসুবিধা রয়েছে, সেগুলো আমাদের জানতে হবে। কী কী অসুবিধা রয়েছে না, জিনগত ভেদ বা প্রকরণ সৃষ্টিতে কিন্তু অক্ষম। তাহলে আমরা কোনটা ব্যবহার করছি? একটা গাছের দেহের অংশ ব্যবহার করছি, তাহলে সেই অংশ থেকে যখন একটা নতুন অপত্য তৈরি হবে, তাহলে সেই যে গাছের দেহটা নিয়েছিলাম তার যে বৈশিষ্ট্য ছিল অপত্যেরও সেই সেম বৈশিষ্ট্য থাকবে, এখানে কোনো নতুন বৈশিষ্ট্য আসবে না। বুঝতে পেরেছো? নতুন কোনো বৈশিষ্ট্য আসবে না। তাহলে কী হবে, তার অভিযোজন ক্ষমতা কিন্তু কম হবে। আর নতুন বৈশিষ্ট্য না আসার জন্য তার অভিব্যক্তিও কিন্তু হবে না, অর্থাৎ নতুন কোনো প্রজাতি সৃষ্টি কিন্তু হবে না। যেই বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্যই কিন্তু তৈরি হবে, নতুন কোনো বৈশিষ্ট্য সৃষ্টি হবে না। এটা হচ্ছে একটা ডিসঅ্যাডভান্টেজ বা হচ্ছে অসুবিধা। নেক্সট তোমাদের জানতে হবে totipotency বলে একটা টার্ম রয়েছে, সেই টার্ম সম্পর্কে। totipotency মানে কি? যদি প্রয়োজনীয় পুষ্টি এবং অনুকূল পরিবেশ থাকে তাহলে যে কোনো জীবের সজীব কোষের পূর্ণাঙ্গ জীব সৃষ্টি করার যে ক্ষমতা তাকেই বলা হয় totipotency বা পূর্ণজনন ক্ষমতা। একটা কোষ যদি প্রয়োজনীয় পুষ্টি এবং অনুকূল পরিবেশ পায় তাহলে কী হবে, সেই কোষ থেকেই একটা সম্পূর্ণ জীব সৃষ্টি হতে পারে। ঠিক আছে, তাহলে সেই একটা কোষের সম্পূর্ণ জীব তৈরি করার যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটাকেই বলা হয় totipotency. আর এই totipotency শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী হাওয়ার্ড ল্যান্ড। ওকে, এটা কিন্তু তোমরা মনে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাও। আসছি পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.